মহানায়িকা suchitra sen অত্যন্ত স্নেহ করতেন প্রযোজক, পরিচালক এবং অভিনেতা সুখেন দাসকে। 1955 সালে দেবকী কুমার বসু পরিচালিত ভালোবাসা নামে ছবিতে অভিনয় করেছিলেন suchitra sen. সেই ছবিতেই স্টুডিওর এক স্পট বয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন sukhen das. তখন তার বয়সও ছিল খুবই অল্প। সেই তখন থেকেই suchitra sen তাকে ভীষণ স্নেহ করতেন। sukhen das মহানায়িকা সুচিত্রা সেনকে দিদিভাই বলে ডাকতেন। অথচ এই সুখেন দাসকেই একবার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন suchitra sen. জানেন কি কি ঘটেছিল সেই ঘটনা? ঘটনাটি বেশ কয়েক বছর পরে ঘটে। সালটা 1978। sukhen das তখন তার মান অভিমান ছবিটির পরিকল্পনা করছেন। সেই সময় তিনি একদিন মিসেস সেনের বাড়িতে গেলেন। অনেকদিন পর সুখেন দাসকে দেখে মহানায়িকা ভীষণ খুশি হয়েছিলেন। কিছুক্ষণ একথা সে কথার পর sukhen das সুচিত্রা সেনকে তার ছবির কথা বলেন এবং এই ছবিতে মহানায়িকাকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার প্রস্তাবও দেন। কিন্তু সেই কথা শুনে প্রচণ্ড রেগে যান suchitra sen. তৎক্ষণাৎ সুখেন দাসকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেন। এরপর সুখেন দাসকে আর একটি কথাও বলার সুযোগ না দিয়ে মহানায়িকা suchitra sen সোজা ঘরে চলে যান। সুখেন দাসও মাথা নিচু করে বাড়ি থেকে বেরিয়ে যান। আসলে সেই সময় মহানায়িকা suchitra sen অভিনয় করা বন্ধ করে দিয়েছিলেন, আর সেই কারণেই হয়তো এই প্রস্তাব শুনে তিনি এত অসন্তুষ্ট হয়েছিলেন। এর কিছুদিন পর মান অভিমান ছবির shooting শুরু হয়ে গেল। একদিন shooting চলছে new theatres ১ নম্বর স্টুডিওতে। হঠাৎ সেখানে এসে উপস্থিত হলেন স্বয়ং suchitra sen. ওনাকে দেখেই দৌড়ে এলেন sukhen das. চোখ থেকে গগলসটা খুলেই মহানায়িকা suchitra sen সুখেন দাসকে বললেন, আমি আজ একটু তোমার shooting দেখতে এলাম। বলাই বাহুল্য, সেদিন মান অভিমান ছবির ফ্লোরে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল।